দেখাবো যে X blade বাইকের মাইলেজ কত পাওয়া যায়। আমরা কিন্তু আজকে টেস্ট ড্রাইভ দিচ্ছি। এই যে দেখেন আমাদের যে টেস্ট ড্রাইভ যে টিউব, সেই টিউবটা আমরা এখন যাইয়া 100 ml এর অর্ধেক নেব, যেমন 50 ml নেব। 50 ml নিয়ে আমরা ইকোনমির ভিতরে চালাবো। আর ইকোনমি কি জিনিস সেইটাও আপনাদের দেখাবো, আমাদের সাথে থাকবেন এবং আরও 10 জনকে শেয়ার করেন। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আমরা দেখবেন, ঠিক আছে? তাহলে চলুন আজকে দেখা যাক কিভাবে আমরা মাইলেজ টেস্ট করি। ঠিক আছে, আমরা কিন্তু এখন এই তেলটা এই জায়গায় ভিতরে দেবো যে 50 ml, 100 ml না 50 ml, ঠিক আছে? আমরা কিন্তু তেল দিচ্ছি। দেখেন 50 ml হয়েছে কিনা, 50 ml কিন্তু হয়েছে, মানে একটু কম আছে, আমি একটু দিয়ে দিই। হ্যাঁ, এই যে এবার কিন্তু লেভেল আছে, ওকে। এবারে আমরা আটকিয়ে দেবো। এবার আটকিয়ে তারপরে আমরা বাইকে উঠে ই করবো। টানাই দিলাম।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলবেন।
আমরা যে ব্রিজের ট্রিপ আছে এই ট্রিপটাকে জিরো করে দেব, ওকে। এই যে ওকে, এটা কিন্তু জিরো হয়ে গেছে। হ্যাঁ, এবারে আমরা স্টার্ট করে আমরা মাইলেজ মাপা শুরু করব। চলেন তাইলে আমরা মাপা শুরু করি। আমরা ইকোনমি কি বলে সেটাই আমি দেখব যে কত থাকতে ইকোনমির ভিতরে থাকা হবে। আমরা কিন্তু শুরু করতেছি বাইকার, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা ইকোনমির ভিতরেই চালাবো। এটা হচ্ছে আমার ইকোনমি 40 থেকে 45। যদি 50-এ যান তাতে কোনো সমস্যা নাই, ওটা ইকোনমির ভিতরেই থাকবে। আমরা 50 গ্রাম তেলে 4.3, এখন আমরা হিসাব করব যে কত গেল, তারপর আপনাদের জানানো হবে। আর আমরা কত মানে কিলোমিটারের বেগে চালাইছি সেটা তো আপনারা দেখছেন। এবার দেখবো আমরা মাইলেজ কত গেল, এবার হিসাব করে বের করব। আমাদের সাথে থাকুন। হ্যাঁ, 4000ও টাচ করি না, তাই এখন ওনার কমপ্লেন যে আমরা যে ইসে চালাইছি, এখন হুন্ডা আমাদের যেটা দেখাইছে সেই অনুযায়ী তো আমরা আগে এই জায়গায় চালাবো, তাই না? আর এক মেন্টালি বলি তারে, যে 80-তে 70-এ 75-এ চালাইয়া তা উনি 55 মাইলেজ পাইছে, ঠিক আছে। সেই ব্যক্তিটাকে আমি জানি না, কিন্তু এখন আমি 80-তে 85-তে চালাইয়া দেখবো যে আমরা মাইলেজ কত পাই, ঠিক আছে। তাহলে আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটাই দেখবেন, ওকে?
প্রায়
আমরা দেখলেন যে আমরা 70-এ চালাইছি, চালানোর পরে আমরা 30-এর মতন বেশি না, 30টা 30-এর মতন এইটাই ভাই। কেননা আপনি যত এটার পিক আপ মোড়াবেন অত তেল খাবে বেশি, তারপরে যাই আপনার এটা হবেই ভাই। কেননা আপনি যদি মানে শক্তি বাড়াইছেন তাহলে আপনি খাবারটাও বাড়াই দিতে হবে, এটা স্বাভাবিক ভাই। এরকম মাতালের মতন কথা কইলে হবে না। আপনারা গ্রুপে আইসা এই ভুলভাল কথা কইবেন আর মানুষের এরকম হ্যারাসমেন্ট করবেন, এটা ঠিক না ভাই। যে একটা বাইক যদি আমি 80-তে চালাই তাহলে তার আরপিএম থাকবে কত, তার শক্তিটা কত লাগে, তাহলে সেইটা সব কিছু বিবেচনা কইরে তারপর বলতে হবে। আপনি 50-55 কিভাবে পান, এটা তো অসম্ভব। এরকমের বলবেন না। তাহলে আপনার যদি ইকোনমির ভিতরে চালাই তাহলে আমরা সঠিক মাইলেজ পাবো। আর এটা কিন্তু কোম্পানির বইলেই দিছে, ঠিক আছে। তাহলে ভালো থাকবেন, আরও 10 জনকে বেশি বেশি শেয়ার করেন যে X blade মাইলেজ কততে চালাইলে আপনি সঠিক মাইলেজ পাবেন। ওকে, তাহলে ভালো থাকেন, আসি, আসসালাম।